আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে চিড়িখানার জন্য কি কি নিয়েছি দেখেন। এখানে সিম নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন। তো আজকে আলু দিয়া বাঁশপাতি শুটকি দিয়া ভাজি করমু, টমেটো ভর্তা করমু, আলু ভর্তা করমু, সিমের ভর্তা করমু। তো আজকে ভর্তা খাওয়ার জন্য ভর্তার রেসিপি বানাইলাম। তো দেখেন আমি রান্না করতে চলে গেলাম। তো এখন কড়াইতে আমি পেঁয়াজ রসুন দিয়া দিলাম, দিয়া সমস্ত পেঁয়াজ রসুন দিয়া হালকা লাল করে আমি আলুটা দিয়ে দিমু। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন দয়া করে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা সুন্দর হলে আমারে কমেন্ট করে জানাইতে পারেন। সবাই আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। তো আমার পেঁয়াজটা হালকা লাল হয়ে যেতেছে, আমি আলুটা দিয়ে দিতেছি, শুটকিটা একসাথে দিয়ে দিতেছি। ভাজা হইলে তারপরে আমি মশলাগুলা দিয়ে দিমু। তো দেখেন আমি হালকা লবণ হলুদ দিয়া আলুটারে ভালো করে ভাজা লয়। তো মূলত কথা হইলো আপনারা চাইলে দেশি আলু এইভাবে শুটকি দিয়ে ভাজি করলে ভালোই লাগবে, খারাপ না। রোজা মায়ের দিন বেশি তরকারি রান্না করলে খাওয়া হয় না দেখে অল্প করে করতেছি। তো এখানে আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজা লমু। ভাজার পরে এখানে আমি অন্য মশলাগুলো দিয়ে দিব। তো আমি আলু শুটকি ভাজা লইতেছি, ভালো করে ভাজা হলে তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাগুলো দিয়ে দিব। চাইলে আপনারা বাসার মধ্যে এভাবে শুটকি ভাজি করে খাইতে পারেন, ভালো লাগবে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি। মশলাগুলোর মধ্যে মরিচ হলুদ দিয়ে দিলাম। তো এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিতেছি, তারপরে লবণ দিয়ে দিমু। তারপরে হালকা জল দিয়ে তারপরে আমি এটারে শুকনো শুকনো করবো। তো এই যে আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিতে আসলাম একটু পরে গেছে একটু বেশি। এখন আমি মশলাগুলো ওই আলুগুলোর সাথে লাগার জন্য আমি ভালো করে লাড়া দিতেছি। লাড়াটা হইলে আমি দেখা দিব। দেখার পরে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে লেমু। তো কাঁচামরিচ আমি এগুলো এখনই দিয়ে দিতেছি, কারণ একটু সিদ্ধ হইতে হইব। সিদ্ধ হওয়ার মধ্যে আমি যাবার ওটা লাড়া দিতেছি। দেখেন শুটকি ভাজিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম মসমসা করবো। চাইলে আপনারা এরকম শুকনো শুকনো করে খাইতে পারেন বা ভিজা করেও খাইতে পারেন, জল দিয়েও খাইতে পারেন। তো আমার ঘরে শুকনো খাবারটা একটু বেশি খাওয়া হয়। তো দেখেন ভাজিটা খুবই সুন্দর হয়েছে।
আমার বাজিটা প্রায় হয়ে গেছে। বাজিটা হওয়ার পরে এখন আমি সিম আর আলু সিদ্ধ করে নেব, তারপরে টমেটো টাইলা নেব। তো আমার বাজি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি আগে লামাই লই। নামানোর পরে তারপরে আমি এটা বসাই দিব। তো প্লিজ যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, দয়া করে বলি আপনারা আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি একটা লাইক দিবেন। তো আমার বাজি হয়ে গেছে, নামাই নিতেছি। এখন আমি সিম আর আলু একসাথে বসাইতেছি। তো আমি সিম আর আলু একসাথে সিদ্ধ করে নিছি। তো ভালো করে দুটোটাই ধুয়ে দিছি, যেহেতু ভর্তা করা হবে। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচ টাইলা রাখছি। তো দেখেন ইনশাল্লাহ আমার রান্না কমপ্লিট, ভর্তাগুলো বানিয়ে ফেলছি। তো দেখেন শুটকি ভাজিটা গরম ভাত দিয়ে খাইতে খুবই মজা। এই যে টমেটোর ভর্তা, টমেটোর ভর্তাটা কিন্তু আজকে খুবই মজা হয়েছে। আলুর ভর্তাটা মজা। এটা হচ্ছে সিমের ভর্তা, সিমের ভর্তাটা অসাধারণ হয়েছে, সবথেকে মজা।